দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে জাতিসংঘ, বাংলাদেশ সেনাবাহিনী এবং জুলাই অগাস্ট রেভলিউশন নিয়ে একটা সংবাদ আজকে শিরোনাম হয়েছে, যেটা ঘুরে ফিরে আমাদের সোশ্যাল মিডিয়ার টাইমলাইনে আসছে। বারবার এই সংবাদটা আমাদের চোখে পড়ছে, অনেকেই শেয়ার করছেন। সংবাদটা কি? সংবাদ হচ্ছে এরকম যে বাংলাদেশে গত বছরের জুলাই আগস্টের আন্দোলনের সময় সেনাবাহিনীকে সতর্ক করেছিল জাতিসংঘ। আন্দোলন দমনের পথে গেলে সেনাবাহিনীর জন্য শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে যাবে বলে সতর্কবার্তা দেওয়া হয়েছিল জাতিসংঘের পক্ষ থেকে। অর্থাৎ যদি জুলাই আগস্টের যে আন্দোলনটা হয়েছিল সেই আন্দোলনে যদি সেনাবাহিনী দমনের পথে যেত, তাহলে বাংলাদেশ সেনাবাহিনীর সদস্যদের জন্য জাতিসংঘের শান্তিরক্ষা মিশনে অংশগ্রহণের পথ বন্ধ হয়ে যেত। এই কথাটা কে জানিয়েছেন? এই কথাটা জানিয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক। তিনি আন্তর্জাতিক সংবাদ মাধ্যম বিবিসিকে এই তথ্যটি জানিয়েছেন। এই তথ্যটি তিনি একটি সাক্ষাৎকারমূলক অনুষ্ঠান বিবিসি হার্ড টকে ভলকার তুর্ক এই তথ্য জানিয়েছেন। আপনারা জানেন যে বিশ্বজুড়ে মানবাধিকার রক্ষায় জাতিসংঘ মানবাধিকার কমিশনের ভূমিকার বিষয়ে স্টিফেন স্যাকুরের এক প্রশ্নের জবাবে ভলকার তুর্ক বলেন, বাংলাদেশে গত বছরের জুলাই আগস্টের শিক্ষার্থীদের ব্যাপক আন্দোলনের সময় আমি সেনাবাহিনীকে সতর্ক করেছিলাম যে যদি সেনাবাহিনী আন্দোলন দমনের পথে যায় তাহলে তাদের জন্য শান্তিরক্ষী মিশন বন্ধ হয়ে যেতে পারে। এর ফলে বাংলাদেশে পরিবর্তন এসেছে এবং মোহাম্মদ ইউনূস সরকার গঠন করেছেন। এখন এই খবরটা নিয়ে নানা মানুষ নানা রকম কথা বলছেন, যে তখনকার মানুষ বলছেন যে এখন যে সেনাবাহিনীর প্রধান আছেন ওয়াকারুজ্জামান, তিনি মূলত জাতিসংঘের ওই ভয়ে, অর্থাৎ জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনী বাংলাদেশ সেনাবাহিনী পাঠাতে পারবে না, এই ভয়ে সরকারের তৎকালীন সরকারের পক্ষ নেয়নি, এরকম কথাবার্তা অনেকে বলছেন। অনেকে বলছেন যে আসলে এটা তো অনেক আগে থেকেই জানা কথা ছিল যে যদি এরকম কিছু হয় জাতিসংঘ হয়তো এক্ষেত্রে হস্তক্ষেপ করতে পারে, জাতিসংঘ হয়তো বাংলাদেশের সেনা সদস্যরা যেতে পারবেন না। এরকম ঘুরে ফিরে নানা ধরনের তথ্য আসছে। অনেকে সেনাপ্রধানকে বলছেন যে সেনাপ্রধান ওই ভয়েই তৎকালীন সরকারের পক্ষ অবলম্বন করেনি। আবার অনেকে বলছেন যে না, আসলে এটা তৎকালীন সেনা প্রশাসনের একটা সিদ্ধান্ত ছিল যে তারা জনগণকে প্রতিপক্ষ বানাবে না। এরকম নানা কথাবার্তাই কিন্তু এখন ঘুরে ফিরে আসছে।